ভাঙা গড়ায় জীবন গো ঠাকুর, দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে ভাগ্য লিখো,
ওই ভাগ্য লিখো।
মায়েরি হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা, ধন্য জীবন, ধন্য জীবন।
ওই ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ বেদনায় ভাঙিব ভাগ্য লিখো।
আমি আর এ জীবনে কিছু চাই না গো, যেটুকু চাওয়া যেটুকু পাওয়া আমি তো সবই কিছু পেয়ে গেছি ঠাকুর, শুধু ক্ষণিকের জন্য না, তোমার যেন দুটো যুগল চরণ দর্শন করতে পারি প্রভু।
মায়েরি হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা, ধন্য জীবন, ধন্য জীবন।
মা, সর্বপ্রথম বলেছি গান শুনতে গেলে গল্প শুনতে হবে। তাহলে গানের গল্প কি? ভাঙা গড়াই জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে বুক ভাগ্য লিখন। মায়ের হাসি মায়েরই অবুঝ মন, পিতারই ভালোবাসা ধন্য জীবন। দেখবেন আমরা এই জীবন নিয়ে, এই জীবন নিয়ে বড্ড আমরা অহংকার করি না, এই সুন্দর দেহ নিয়ে। কিন্তু এই সুন্দর পৃথিবী ছেড়ে কে কখন চলে যাব তাও কিন্তু আমরা জানি না। তাই ক্ষণিকের জন্য যখনই আমরা এই সুন্দর পৃথিবীতে বেঁচে থাকবো সবাই, আমাদের সবার মূলে কি প্রয়োজন? গুরুকে বাবা প্রয়োজন। গুরু না ভজিলে আমরা যতই বৃন্দাবনে যাই না কেন, গয়া কাশি যাই না কেন, আমরা কোনোদিন গোবিন্দকে ভজতে পারবো না। তাই ওগো গুরুদেব, তুমি তো ধ্যান, তুমি তো জ্ঞান, তুমি তো অন্তর্যামী, তবে কেন তোমার বিনা ছোট্ট জীবন আমার ধুধু মরুভূমি প্রভু, ধুধু মরুভূমি। নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশায়, ঠাই দিও এ জনমে চরণে তোমার। ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে বুক ভাগ্য লিখো।
জননী
মায়েরই হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরই হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশায়, ঠাই দিও এ জনমে চরণে তোমার। ভাঙা গড়াই জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়াই জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙি বুক ভাগ্য লিখো।
রাধা গোবিন্দের জয় রে, হরি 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 বল।
মায়েরই হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরই হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
পরম ঈশ্বর ওগো যুগবতা, দিও শুধু ভালোবাসা, করো তুমি কৃপা।
পরম ঈশ্বর গো যুগবতার, দিও শুধু ভালোবাসা করো তুমি কৃপা।
পরম ঈশ্বর যুগবতা, দিও শুধু ভালোবাসা, করো তুমি কৃপা।
পরম ঈশ্বর গো যুগবতার, দিও শুধু ভালোবাসা করো তুমি কৃপা।
আধারের মলিনতা হৃদয়ের শত ব্যথা,
আধারের মলিনতা হৃদয়ের শত ব্যথা,
আধারের মলিনতা হৃদয়ের শত ব্যথা, এ সংসারে কে গো নয় আপন। ওমা, এ মায়ার সংসারে আপন বলতে কে গো? মা জননী ছাড়া আপন বলতে কেউ নেই গো এই পৃথিবীতে। মায়েরই হাসি মায়ের বুঝবো, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরই হাসি মায়ের বুঝবো, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশায়, ঠাঁই দিও এ জনমে চরণে তোমার। ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে বুক পাগলি গো।
ঠাকুর,
মায়েরই হাসি মায়ের বুঝব, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরই হাসি মায়ের বুঝব, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
ধূপ প্রদীপ জ্বালিয়ে বিধাতার কাছে, জননী আজও কাঁদে শত ব্যথা বুকে।
ধূপ প্রদীপ জ্বালিয়ে বিধাতার কাছে, জননী আজ কাঁদে শত ব্যথা বুকে।
ও মা, এই ভগবানের কাছে ধূপ আর প্রদীপ নিয়ে মা জননী কখন কাঁদে বলো দিন? যদি কারোর সন্তান বিদেশে কাজে যায় না, মা সারাদিন সংসারের কর্ম সেরে ভগবানের কাছে সন্ধ্যা দিতে গিয়ে বলবো, গো ঠাকুর, আমার সন্তান যেখানে থাকুক না কেন, যত দূরেই থাকুক না কেন, ওর যেন না কোনো বিপদ হয় গো। ধূপ প্রদীপ জ্বালিয়ে বিধাতার কাছে, জননী আজও কাঁদে শত ব্যথা বুকে।
ধূপ প্রদীপ জ্বালিয়ে বিধাতার কাছে, জননী আজ কাঁদে শত ব্যথা বুকে।
সুন্দর পৃথিবীতে মাঝে সবার দামি যে,
সুন্দর পৃথিবীতে মাঝে সবার দামি যে,
সুন্দর পৃথিবীতে মাঝে সবার দামি যে, দেখিয়েছে প্রকৃতির সূর্য কিরণ। জননী মায়ের হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়ের হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশা, ঠাই দিও এ জনমে চরণে তোমার। ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে বুক ভাগ্য লিখো।
নিতাই গৌর কৃষ্ণ প্রেমানন্দে হরি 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 বল।
মায়েরি হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরি হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
ধর্ম পড় গ্রন্থ পড় পড় ভাগবত গীতা, সব ধর্মের মূলে আছে পিতা আর মাতা।
ধর্ম পড় গ্রন্থ পড় পড় ভাগবত গীতা, সব ধর্মের মূলে আছে পিতার মাতা।
আমরা বাড়িতে রামায়ণ পড়ি, গীতা পড়ি, ভাগবত পড়ি না। গীতা সর্বপ্রথম শ্লোক কি? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হে পরম তপ, পিতরি পিতিমা পণ্যে পিয়ন্তে সর্বদেবতা।
হরিবল হরিবল।
এই জীবনে যদি বা না পিতা মাতাকে ভালোবাসতে পারলাম, পিতা মাতাকে ভক্তি করতে পারলাম, পিতা মাতাকে না শ্রদ্ধা করতে পারলাম, তাহলে কেমন জন্ম জন্মালাম গো? ধর্ম পড় গ্রন্থ পড় পড় ভাগবত গীতা, সব ধর্মের মূলে আছে পিতা আর মাতা।
ধর্ম পড় গ্রন্থ পড় পড় ভাগবত গীতা, সব ধর্মের মূলে আছে পিতার মাতা।
সত্য কাঁদে মিথ্যার কাছে, পাপী আজ ভয়ে মরে।
সত্য কাঁদে মিথ্যার কাছে, পাপী আজ ভয়ে মরে।
বাবা, আমরা কেমন জগতে বাস করছি বলো দিন? বর্তমানে তুমি যদি সত্য কথা বলে থাকো না, তোমাকে কেউ ভালোবাসবে না। আর তুমি যদি মিথ্যাকে আশ্রয় করে নিতে পারো, তোমাকে সবাই আপন করে নেবে। তাই সত্য কাঁদছে না বাবা, আর মিথ্যা শুধু পথে হেসে হেসে বেড়াচ্ছে। তাই ভাবো কারো কি বলছে রে ভাই?
কি বলছে গো?
সত্য কাঁদে মিথ্যার কাছে, পাপী আজ ভয়ে মরে।
সত্য কাঁদে মিথ্যার কাছে, পাপী আজ ভয়ে মরে।
চন্দ্র ভাবে অনুক্ষণ
জননী মা,
মায়েরি হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরি হাসি মায়ের অবুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশায়, ঠাঁই দিও এ জনমে চরণে তোমার। ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙিব ভাগুলি
রাধা গোবিন্দের জয় হরি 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 বল।
মায়েরি হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়েরি হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
নিরাকার মাঝে আমি কাঁদি নিরাশা, ঠাই দিও এ জনমে চরণে তোমার।
ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, ভাঙা গড়ায় জীবন দেখিয়েছ স্বপন, বেদনায় ভাঙে বুক ভাগুলি খোল। মায়ের হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন। মায়ের হাসি মায়ের বুঝ মন, পিতারি ভালোবাসা ধন্য জীবন।
তুমি একটিবারের জন্য করো কৃপা, ও গো জননী।
আমার, ওগো জননী আমার, মায়েরি হাসি মায়ের অবুজ মন, পিতারি ভালোবাসা, ধন্য জীবন।
নিতাই গৌর।